শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, বিছানা তুলে নিয়েছি, সব শুকনো কাপড়গুলো তুলবো আমি। আর বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাচ্ছি। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। তো দেখুন, আমি ঘর ঝাড়ু মেরে ঘরটা মুছেও নিয়েছি বন্ধুরা। আর এখানে দিয়েছিলাম কাপড়। আজকে একটা বিশাল দুর্ঘটনা ঘটেছে আমার সাথে, যে বলার নেই। তো যাই হোক, এখানে দেখুন মেশিনটা বন্ধ হয়ে পড়ে আছে। আর এখানে সব কটা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি আমি। সব সময় এত বাসন হয়ে যায় যে বলার মতন নেই। তো দেখুন, এখন আমি দেখাচ্ছি ভালো, আমার সাথে এত ঘটনা ঘটেছে, সেটা যতটুকু বলেছি তার থেকেও কম হবে। তো কিন্তু ঘটনা ঘটেছে বিশাল কঠিন ব্যাপার, এতটা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু বলিনি। তো যাই হোক বন্ধুরা, নিজের জন্য একটু চা করে নিয়েছি। চাটা তো না খেলে হবেই না, সেটা তো সবাই জানেন, যারা চা নেশা তারা কিন্তু ঠিক জানে। আমি কিন্তু যখন তখন চা খেয়ে নিই। তো দেখুন, মেশিনটা কোনো মতে চলছে না, মানে তিনবার আমার জল নেয়, তিনবার নিয়ে তিনবার জল বেরিয়েও গেছে। এবার কাপড়টা শুকনো করছিলাম, কিন্তু মেশিনটা বন্ধ হয়ে গেছে, কোনো মতে কোনো পাওয়ারের কাজ চলছে না। দেখুন, আমি আপনাদেরকে একটা বটন দাবিয়ে দেখাচ্ছিলাম, মেশিন চলছে না।
চলে এসেছি বন্ধুদের সাথে কথা বলতে। তো বন্ধুরা, আজকে অনেক কাজ বাকি আছে। আর আজকে আমার সাথে এত বড় বড় বারবার বিপদ হচ্ছে, মানে মাথা কাজ করছে না। আসলে কি হয়েছে, রাতে কালকে ব্ল্যাঙ্কেট পাতিয়ে, আমি তো ব্ল্যাঙ্কেট পাতিয়ে ঘুমাই, যেহেতু আমার পিঠের প্রবলেম আছে, তো ব্ল্যাঙ্কেটকে ডবল করে মোটা করে একটু করি। আমাকে গাদিতে ঘুমোতে না বলেছে ডাক্তার, ওর জন্য আমি গাদি নিই না, মানে তুলোর গাদি নিই না, ব্ল্যাঙ্কেট নিয়ে ওর উপরে চাদর পাতিয়ে ঘুমাই। তো যাই হোক, তারপরে কখন না জল পড়ে গেছে, মানে পায়ের কাছে সাইডে জল থাকে, সাইডে বোতলটা হয়তো একটু ঢাকনটা রাতে কেউ সেইভাবে লাগায়নি, কিছু একটা কারণে বোতলটা পাল্টি হয়েছে আর জল ব্ল্যাঙ্কেটে হয়ে গেছে। তো অনেকটা তো ভিজে ভিজে গেছে, এক বোতলের মতন জল। এবার কি হয়েছে, আমি তখন ভাবলাম যে ঠিক আছে, ভিজে যখন গেছে জল আছে, তাহলে ব্ল্যাঙ্কেটকে আমি একদমই মেশিনে ধুয়ে দেবো, কারণ ব্ল্যাঙ্কেট এত বড় আর এত ওয়েট হয়ে যাবে সে মানে বলার মতন না। এবারে আমি মেশিনে দিয়ে দিয়েছি, মেশিনে দিয়েছি, মেশিন একদম লাস্ট ইয়েতে শুকোতে যখন আসবে মেশিন নিজে নিজেই থেমে গেছে। তো তখন আবার কি করব, লাস্টে যে জলটা সে জলটাও যায়নি, তার আগেই মেশিনটা থেকে গেছে। তো তখনও চালু করে দেখলাম আর মেশিন চলছে না। তারপরে কোনো রকম মাঝখানে আবার কিছুক্ষণ পরে রান্না করছিলাম, পিউ খেয়ে যাবে, তার মধ্যে রান্না এখানে এসে বসিয়ে চা করছি, আবার দেখি মেশিনটা অফ হয়ে গেল চলতে চলতে। মানে এত মাথা খারাপ হয়ে গেছে, কী করবো, এত বড় ব্লেড যদি কাপড় হতো তাহলে আমি বার করে ধুয়ে দিতাম, তারপরে যা হবে হবে, কিন্তু ব্ল্যাঙ্কেট তো পুরো তোলাই যাবে না, মানে একদম এত ওয়েট।
তারপরে দেখি আমি ভাবলাম যে ঠিক আছে, এই জলটা ইয়ে করে আমি পুরো জল দিয়ে আবার স্টার্ট থেকে চালু করব। তারপরে যখন পুরো জল দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার 42 ইয়ে করে থাকে, বাস টোটালি একদম চলছে না। এখন আমি হয়রানে পড়ে গেছি। ভিতরে সার্ফ জলেই ব্ল্যাঙ্কেটে থেকেছে, একবার তো জল বেরিয়ে গেছে। আর এই অবস্থা, এখন দেখছি মেশিন টোটালি চলছে না। তারপরে এখন আরও আজকে যে আমার এত বিপদ হচ্ছে, মানে যে কোনো কাজে হাত দিচ্ছি শুধু বিপদ ছাড়া কিছুই নেই। আজকে বন্ধুরা আমি রান্নাও করতে পারিনি, মানে মনটা তো লাগছে না, যেহেতু যে এমন একটা মেন হচ্ছে কাপড় যদি হতো তাহলে ঠিক ছিল, ব্ল্যাঙ্কেট এমন জিনিস। তারপরে আরও একটা বিপদ হয়েছে, বলতেও খারাপ লাগছে, মানে দুটো বালিশে যখনই জল আমি মুছেছি, আবার জল দুটো বালিশও পুরো ভিজে গেছে। তো কি করব বন্ধুরা, দুটো বালিশও পুরো ভিজে গেছে। সে বালিশকে তো আমি ফেলে দেবো সেটা নিয়ে কথা না, মানে পুরো ইয়েই ভিজে গেছে, হ্যাঁ সাইড দিয়ে। তো কিছু করার নেই, মানে এত মাথা খারাপ হয়ে গেছে এতক্ষণ আমার সেইভাবে কিচ্ছু কাজও মানে মন লাগছে না। কোনো রকম ঘরটার মুছে পিউকে দেখুন রুটি করেছিলাম তখন তো বেশি করে রুটি তো ছিল, তো এই যে পিউ এখানে রুটি খেয়েছে। পিউকে রেডি করব, পিউ এইমাত্র ইউনিফর্ম পরে চলে এসছে। যাই হোক একে ছেড়ে দিয়ে আসি, বাথরুমে এখনও সব কাপড় আছে। সবচেয়ে প্রবলেম হচ্ছে আমি সে ব্ল্যাঙ্কেটকে কি করব, এখনই দেখব, লোককে ডাকবো, মানে কি করে হট করে তো কেউ আসতে চায় না, তো কখন আসবে ঠিক নেই। আমি আগে পিউকে ছেড়ে আসি। সন্তোষী মায়ের পুজো দেওয়া হয়নি আমার, পুজো দেওয়া হয়নি। আর শুক্রবার রান্নাঘরে বাসন পড়ে আছে, বাথরুমে কাপড় পড়ে আছে, পুরো পাগল লাগছে যে আজ এত বড় একটা প্রবলেম, যা হাত দিচ্ছি শুধু প্রবলেম হচ্ছে। চলুন, আর মুখে হাসিও লাগছে, এপাশে কী করব আমার একটা মাথায় চিন্তা আছে। সঙ্গে থাকুন, পিউকে আগে ছেড়ে আসি।
দেখুন আমার মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি, পাশে একটা মেয়ে যাচ্ছে ওর ফ্রেন্ড। আসলে ওর মায়ের একটু দরকার ছিল, তার জন্য আমার সাথে একটু পাঠিয়ে দিয়েছে, নিয়ে এসেছিলো, তারপরে একটু দরকারে যাবে বলে আমার সাথে পাঠালো। তো দেখুন আজকে একটু বৃষ্টিটা এই সময় নেই রাস্তা, তার জন্য দেখেছেন শুকনো, বাচ্চারা আসছে, বেশ ভালো লাগে। আমি এই ভিডিওটা দেখাই কারণ হচ্ছে ভালো লাগে। দেখুন আজ মা সন্তোষী মায়ের পুজো দিয়ে দিয়েছি, আপনারা একটু দর্শন করে নিন। আজকে কিন্তু আমি ভালো করে পুজোটাও ঠিক করে দিতে পারিনি, কারণ এত বড় ঘটনা আমার সাথে ঘটে।
চলে এসেছি বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করব, অনেকটা বেলা হয়ে গেছে। এই এসে তারপরে পুজো টুজো দিয়ে এখন খাওয়া দাওয়া হয়নি, এই যে এখানে খেতে বসবো।
আর মেশিনের জন্য মনটা খারাপ হয়েছে, তো লোককে ডেকেছি, কখন আসবে দেখিন। যেহেতু আমিও ট্রাই করছিলাম কবার যদি হয়, তো যাই হোক হয়নি, তার জন্য লোককে ডেকেছি, কখন আসবেন দেখি। এখনও মন মেজাজটা ভালো লাগছে না, এখনও বাথরুমে অনেক কাপড় রয়েছে, সেগুলোকে সব কিছু ধুয়ে রেখেছি, শুকনো করতে দেবো। আর এখন প্রায় বেলা 2:30 বাজতে যাচ্ছে, আমি এখন খাচ্ছি। যেহেতু আসার সময় একটু দরকার ছিল, ওখানে কথা বলছিলাম, তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। এখন 2:30 বাজতে যাচ্ছে, পুজো দিয়ে খেতে বসলাম। সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
দেখুন রাস্তায় কিভাবে জল জমেছে, দেখেছেন? আসলে কী ব্যাপার, সব সময় যদি বৃষ্টি হয় তাহলে তো কিছু করার নেই। আর একটা কথায়, এটা মেন রোডের না, এটা সাইডে কিন্তু এই রাস্তাটা করা হয়েছে গার্ডেন দিয়ে যে আমি যাই, এই রাস্তাটা একদম আলাদা।
তো বন্ধুরা দেখুন, পিউকে আনতে যাচ্ছি। নিচে রাস্তায় কিভাবে জল দেখেছেন তো, এই জন্য বারবার যেতে রাগ ধরে যাচ্ছে। সবটা তো একার হাতে করতে হয়, নিচে নেমে আমাকেই সব করতে হয়। সঙ্গে থাকুন। পিউকে নিয়ে আসি স্কুল থেকে। পিউ আজকে কিন্তু সকাল থেকে মার খায়নি, ভালো ভেবে গেছে। এক তো আমার আজকে অসুবিধে, তারপরে লোক এসেছিলো ওয়াশিং মেশিনটা ঠিক করতে, অনেকটা খরচা এক। তো কি করব আজ যা তো অবস্থা, আর মেশিন সারানো হয়নি, ওটাকে পাঠাতে হবে।
দেখুন আমার মেয়ের ছুটি হয়ে গেছে। এই যে এইখানে আমি এখন নিতে এসেছি, আমার মেয়ের ছুটি হয়েছে, যে সামনে হাঁটছে। তো বাচ্চাদের ছুটি হয়ে গেছে, গার্ডেনে কিন্তু যাইনি, গার্ডেনটা শুধু দেখিয়ে দিলাম। বৃষ্টিতে বাচ্চারা কিন্তু কেউ যাচ্ছে না। আর দেখুন কত জামা কাপড় শুকেছিল, বসে বসে পাট করে নিয়েছি, তার জন্য একটু আপনাদেরকে শেয়ার করলাম। দেখুন সবাই আলাদা আলাদা আমি কিন্তু করে রেখেছি, অনেকটা জামা কাপড়, এইগুলো প্রেস দেব। চলে এসেছি সব কটা বোতলে জল ভরতে। আসলে এই যে বোতলে জলটা আমি ভরি খুব কম, আমার মেজো মেয়ে বেশিরভাগ ভরে রাখে, কিন্তু ও তো কলেজে চলে যাচ্ছে, ওর জন্য কাজের চাপটা আমার উপরে বেশি পড়ে যায়। তবুও যতক্ষণ থাকে একটু তার মধ্যে করে দেয়। আর দেখুন সন্ধ্যা, এই যে সন্ধ্যা দিয়েছে আমার মেয়ে, কিন্তু সন্ধ্যা দিয়েছে আজকে, আমি সন্ধ্যা দিইনি, আপনাদেরকে একটু পরে আমি দর্শন করালাম। শুক্রবার সন্তোষী মায়ের পুজো, তাই ঘটে আমি পান পাতা দিয়েছি। তো দেখুন রাতে আমাদের হয়েছে ফ্রাইড রাইস, দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, good night.